ওইখানে নিয়ে যায় আমার দুই দুই তিনজন, একজন আমার পা ধরে, একজন আমার হাত ধরে আমাকে শুয়াই ফেলে। শুয়াই ফেলার পরেও আর একজন ওই যে আমার সে বুকের উপর চড়ে, বুকের উপর চড়ে ওই ছুরিটা বের করে, বের করে আমাকে মারার উদ্দেশ্যে উদ্যোগ।
রাষ্ট্রের কাছে বিচার চাই, কেন এই হত্যার চেষ্টা বারংবার করবে? ওদের মাও আসে, ভাই বোন সবাই আসে আমার বাড়ির উপর। আমার
এটা একদম ভিত্তিহীন, বানোয়াট, মিথ্যে। উনি এটা আমাদের সঙ্গে জমি জায়গার কেস আছে।
আমি তো বলেছি যদি প্রকৃতভাবে যদি এটা সঠিক যদি চাচা বলে থাকে, আর চাচার কথা যদি সঠিক অনুযায়ী যদি এরা থাকি থাকে তাহলে তার বিচার হোক।
দীর্ঘ পঞ্চাশ বছর ধরে জমি বিরোধকে কেন্দ্র করে এবাদত শেখ নামের এক সত্তর ঊর্ধ্ব এক ব্যক্তিকে অপহরণের পর হত্যার চেষ্টার শিকার হয়েছেন। আর এমনটাই বলছেন অপহৃত নিজেই ও তার পরিবার। অপরদিকে অভিযুক্ত রাকিব হোসেন বলছেন অভিযোগগুলো মিথ্যা, ভিত্তিহীন ও বানোয়াট। উভয় পক্ষের পাল্টাপাল্টি দোষারোপের ন্যাক্কারজনক ঘটনাটি ঘটে গেল তেরোই সেপ্টেম্বর সন্ধ্যা সাতটার দিকে কুষ্টিয়া সদর মোল্লাতেঘরিয়া গ্রামে। এ ঘটনায় এবাদতের মেয়ে আয়শা খাতুন থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। ন্যাক্কারজনক ঘটনার বিষয়টি নিয়ে এবাদত শেখ ও তার মেয়ে।
পঞ্চাশ থেকে বাহান্ন বছর ধরে ওদের সাথে একটা কেস চলছে। সে কেসে আমি প্রতিটা জায়গায় থেকে রকিব, রাসেল, মোহাম্মদ, রহমান এদের সুপ্রিম কোর্টে একুশ সালে আমার রায় হয়েছে। আমি কুষ্টিয়া কোর্টে সামবন্টকের জন্য আমি দরখাস্ত দিয়েছি। তো সেটা ওরা এসে বলছে যে আমরা রিভিউ করেছি। তা রিভিউর কাগজ কই, বাইশ সালে এসে ওরা রিভিউর কাগজ দাখিল করেছে। তখন এই কেসটা এখানে স্থগিত আছে। এই রিভিউর পরিবর্তে আমাকে বিভিন্ন সময় বিভিন্ন রকম আমাকে হয়রানিমূলক কাজ করে। আমার বাড়ির উপরে আসে হাঁসুয়া নিয়ে, সবাই জানে এখানে, আমার বাড়ির ভিতরে ঢুকে যায়। এইভাবে করতে করতে তারপরে আবার আসছে। এরপরে আমি একশো চুয়াল্লিশ ধারা দিয়েছি, এটা মাসখানেক আগে। চুয়াল্লিশ ধারা এখন বিচারাধীন আছে। এর পরিবর্তে গত শুক্রবারে তেরো তারিখ সন্ধ্যা সাতটা কি পৌনে সাতটা, সাতটা এরকম বাজে, এই সময় আমি মোড় মসজিদে নামাজ পড়ছি। ওখান থেকে ফার্মেসি থেকে ওষুধ কিনে নিয়ে বাসায় ফিরছি। ফেরার পথে এইখানে দেখি দুইটা মোটর সাইকেল, এটা তেরো তারিখ শুক্রবার তো ওইখান থেকে আমাকে একজন এই বাম হাত ধরে আমার ধরে একটু ভিতরে নিয়ে যায়।
গেল।
নিয়ে যাবে রাসেল নামে যে ছেলেটা, ওই ছেলেটা এসে আমাকে মুখের পরে আঠা মারি দিলে, দিয়ে মোটর সাইকেলের পরে মাঝখানে বসাইল।
রাসেলের বাড়ি কোথায়?
এই একই জায়গায়, এখানেই বসায়। আমার পিছনে একজন উঠলো, ওই যে পিছনে উঠলো ওই আমার এই জায়গায় ছুরি ধরে রাখলো এখানে। আর ওই রাসেল আর এই দুই এই মোটর সাইকেল নিয়ে আমাকে চলে গেল, নিয়ে গেল হাউজিং সি ব্লকে ঈদগাহ মাঠ আছে ওইখানে। ওইখান থেকে নিয়ে ওখানে ছিল তখন রকিব আর একটা ছেলে, এই তিন চারজনকে আমি চিনি না, এরা বাহিরের, এই চারজনকে আমি চিনি না, এদের দেখেও না কোনোদিন আমি। ওখান থেকে নিয়ে আমাকে রাহিনীর মোড়ে নিয়ে যায়, ওখান থেকে মোড়ে থেকে ওই ক্যানালে নিয়ে যায়, ক্যানাল থেকে সোজা বাঁধ বাজারে ওখানে নিয়ে যায়, বাঁধ বাজার এবং ইয়ে ওই জায়গার নাম সাঁওতা, এর মাঝে ওই মেন ক্যানালের সাথে একটা জঙ্গল আছে, বিরাট জঙ্গল।
দিনের বেলা সহজে মানুষ দেখা যায় না ওইখানে। ওইখানে নিয়ে জায়গা আমাকে, তার আগে আমাকে মাজায় দড়ি বাঁধছে, আমাকে দড়ি বাঁধতে ওই পর্যন্ত টানিয়ে নিয়ে গেছে আমাকে। চিল্লাতে পারছি না, তার মুখ আটকানো, আমি হাও করতে পারছি না। ওইখানে নিয়ে দেখা আমার দুই দুই তিনজন, একজন আমার পা ধরে, একজন আমার হাত ধরে আমাকে শোয়াই ফেলে। শোয়াই ফেলার পরেও আর একজন ওই যে আমার সে বুকের উপর চড়ে, বুকের উপর চড়ে ওই ছুরিটা বের করে, বের করে আমাকে মারার উদ্দেশ্যে উদ্যত হয়। উদ্যত হওয়ার পরে তার পূর্ব দিক থেকে দেখা যাচ্ছে একটা মোটর সাইকেল আসছে, আলো তো ওখানে পরিষ্কার হয়ে সব দেখা যাচ্ছে। তখন ওরা একজন বলছে লোক আসছে, এই বলে ওরা দৌড় মারলো। দৌড় মারার পরে আমি ওখানে পড়েছিলাম অন্তত এক ঘন্টা মতো, আমার কোনো জ্ঞান ছিল না এখানে। তো একটু জ্ঞান ফেরার পরে তাকায় দেখি যে পূর্ব দিকে আলো জ্বলছে। তো ওই আলোর দেখে আমি খালি শুধু দৌড়াচ্ছি। দৌড়াতে দৌড়াতে দেখে একসময় কোথায় যে পড়ছি এটা আমি বলতে পারবো না। ওখান থেকে আমাকে লোকজন ওই সাঁওতা গ্রামে ব্রিজের উপরে ওখানে সব আমাকে পানি টানি ঢালছে এই পর্যন্ত। তারপর ওরা হাসপাতালে এসছে, এইটুকু বলতে পারবো। ওরা চায় আমার কোনো ছেলে সন্তান নাই, আমার সাতটা মেয়ে আছে, তা আমাকে মেরে ফেলতে পারলে ওরা এইগুলো সম্পদগুলো দখল করতে পারে। এই জমির পরিমাণ আট বিঘা। হ্যাঁ, মামলা এই ব্যাপারে মামলা হয়েছে, এখন আমি তার নাম্বারটা পাইনি গো। আসামি আছে পাঁচজন, রকিব, রাসেল, শরীফ, রহিমদ্দি, এই সবগুলো নাম। আমি এখন এসে চাচ্ছি সুষ্ঠু বিচার। কোর্ট তো আমাকে রায় দেয় নাই, আমন্ত্রিত না, কোর্ট আমাকে রায় দিয়ে দিয়েছে এখানে ইয়ে এখানে সাম বন্টনের রায় দিয়েছে, সাম পাওয়ার জন্য আমি এখানে দরখাস্ত দিয়েছি, সে কেসও এখানে আছে।
উপরে।
এখন আমার জীবনের উপরে হুমকি, এখন নিরাপত্তাবিহীন আমি আছি। আমি বর্তমানে নিরাপত্তাহীনে আছি। আমি রাষ্ট্রের কাছে নিরাপত্তার জন্য আবেদন করছি।
আমরা তো এখানে কেউ থাকি না, আমরা থাকি সবাই ঢাকাতে। আমার বাবা একা থাকে এখানে। আর আমরা ছোটবেলাতেই দেখে আসছি যে আমার বাবা এই ওদের সঙ্গেই মানে সবসময় আমার বাবাকে হত্যার চেষ্টা করে। আমরা আজকে প্রায় ছাব্বিশ সাতাশ বছর ঢাকাতে চলে গিয়েছি। তো এখানে আমরা কেউ নেই, বাবার মানে নিয়ে গিয়েছে যখন, ওখান থেকে আমাদের নানি বাসা আবার ওখানে, যেখানে উদ্ধার করেছে যারা, ওরা বুঝতে পারেনি যে আমার নানির বাসা ওখানে। তো ওখান থেকে যারা উদ্ধার করেছে ওখানে আমাদের নাম্বার ছিল মামার বাসার, মামারা আমাদের ফোন করেছে তোমার বাবাকে এখান থেকে আমরা মানে হাত পা বাঁধা অবস্থায় পেয়েছি, তোমার বাবা এরকম এরকম বলছে, অজ্ঞান মানে অবস্থায় পেয়েছি, এখন তোমরা সবাই চলে আসো। তারপর ওখানে নানিরাই ভর্তি করছে, মামারা হাসপাতালে নিয়ে গেছে, আর সব যত জনগণ উদ্ধার করেছে তারাই ভর্তি করেছে। আমরা এসে হাসপাতালে ভর্তি পেয়েছি। ওদের উদ্দেশ্য আমার আমাদের বাবাকে খুন করতে পারলে ওরা আমাদের সব জমি জায়গা নিয়ে নেবে, এটাই উদ্দেশ্য ওদের। অনেকদিন ধরে আমার বাবাকে হত্যার চেষ্টা করছে, কেন এটা হচ্ছে? আপনারা এর রাষ্ট্রের কাছে বিচার চাই, কেন এই হত্যার চেষ্টা বারংবার করবে? ওদের মাও আসে, ভাই বোন সবাই আসে আমার বাড়ির উপর, আমার বাবা মা একা থাকে, আমরা কেউ থাকি না। সবার কাছে আপনারা শুনতে পারেন, ভাই নাই, সাতটাই বোন আমরা। এই সুযোগটাই নিতে চাচ্ছে যে আমার বাবা হয়তো খুন করে ফেলে দিলে আমরা কেউ আসবো না ভয়ে। এখন চাচ্ছি ওর একটা সুষ্ঠু নির যেই বিচারটা করবে, আমি ওর আমার বাবাকে হত্যা করতে গেল ওকে যাবজ্জীবন আমি চাই, ওর কারাদণ্ড হোক যাবজ্জীবন। আমার বাবার আবার আমাদের পরে হুমকি দিবে, এটা আমরা চাই না। এখন পর্যন্ত হুমকি দিয়ে যাচ্ছে। ন্যায় বিচার চাচ্ছি আমরা রাষ্ট্রের কাছে।
জমি জায়গা নিয়ে জমি ধরেন ওনার ধরেন দুই বছর আগে রায় হয়ে গেছে, সে হচ্ছে গা জমি ভোগ করতে পারছে না, অন্যজনা আসে আবার কি করে না করে, এই জন্য ওনাকে হাসু নিয়ে কাটতে আসে, এখানে ভাঙচুর করতে এসে বাড়ির উপর ইট পাটকেল মারকে অনেক রকম করে। এরা ওই যে ওই জমিওয়ালারা, মানে যারা হচ্ছে বিপক্ষ। আমরা তো সেটাই চাচ্ছি যে ওনার সাথে এই বিচার হোক। তাকে যেহেতু আমরা নিজে দেখেছি যে তার বাড়ির উপর হাসু নিয়ে পর্যন্ত আসে, তার বাসায় কেউ থাকে না, তারা বুড়ি বুড়ো দুইজনা, ধরেন প্রতিবেশী কয়বার খেয়াল রাখতে পারে।
এ ঘটনায় তারা নিরাপত্তাহীনতায় ও ন্যায় বিচার প্রত্যাশা করেন। অপরদিকে অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যাচার ও ভিত্তিহীন সাজানো নাটক বলে তুলে ধরেন অভিযুক্ত রাকিব হোসেন ও তার পরিবার।
এটা একদম ভিত্তিহীন, বানোয়াট, মিথ্যে। উনি এটা আমাদের সঙ্গে জমি জায়গার কেস আছে, মহামান্য সুপ্রিম কোর্টের রিভিউ সেকশনে একটা মামলা চলমান আছে। গত পনেরো দিন আগেও একবার সিরিয়ালে আসছে, আগামী এক তারিখের পরের থেকে প্রতি বৃহস্পতিবারের দিনকে সিরিয়ালে থাকবেন ওই মামলাটা। তো আমরা যে বিরাশি বছরের কাগজপত্র মহামান্য সুপ্রিম কোর্টে দিয়েছি, তার পরিপ্রেক্ষিতে ওনার দেওয়ার মতো কোনো কাগজপত্র নেই। কেননা C S record, R S record, C S এর বর্গাদারের পরের থেকে আমাদের বন্দোবস্ত নিয়ে, তার পরিপ্রেক্ষিতে S A record, R S record, বর্তমান খাজনা খারিজ সম্পূর্ণ আমাদের আপ টু ডেট হালনাগাদ আছে। তো এ পর্যন্ত অর্ধ শতাধিক মামলা ওনারা আমাদের পিতার নামে, আমাদের ভাই সকলের নামে করিয়ে আসছেন। তো বিগত চল্লিশ বছর ধরে আমরা ওনার মনে করেন যে হস্তক্ষেপের শিকার হয়ে আসছি। তো উনি মিথ্যে একটা কিভাবে ফাঁসানো যায়, কিভাবে মনে করেন যে এই কেসটাকে আমাদের নস্যাৎ করা যায়, তার জন্য এটা একটা প্ল্যান IT মানে আমাদের নামে এরকমভাবে ইয়ে করছে।
তাহলে আ- উনি অপহরণ হয়েছিল না?
উনি অপহরণ হন নাই। উনি যে কুষ্টিয়ার স্থানীয় পেপারে যে বিজ্ঞাপনটা দিয়েছিল, সেই বিজ্ঞাপনের পরিপ্রেক্ষিতে আমরা জি news করেছিল, সেই নিউজের প্রতিবাদ news আমরা করেছি যে ওসি সাহেবের কাছেও আমরা যেয়ে বলেছি যে আপনি গ্রামের উপরে যান, দশজন ব্যক্তির সঙ্গে কথা বলেন, তারা যদি বলে যে না এই গ্রামের থেকে ওই দিনকে কোনো কেউ অপহরণই হন নাই।
বিজ্ঞাপন না news news news.
এবং ঈশান নামাজও আমি আমাদের মোল্লাতিগড়িয়া গ্রামের মসজিদে পড়ে তারপরে আমি বাসায় আসছি। আমাদের বাসার নিচেও সিসিটিভি ফুটেজ আছে, আমার ছোটো ভাইয়ের বাসার নিচেও সিসিটিভি ফুটেজ আছে। এখানে একটা মানুষ একটা দাবি করলে যে ঘটনাটা সত্যি হবে এর কোনো মানে নেই, এটা ভিত্তিহীন। এটা সঠিক তদন্তের মাধ্যমে অবশ্যই বেরোয় আসবে। মূলত টার্গেট যে আমাদেরকে ফাঁসাবে এবং ওই দিনকে তেরো তারিখের রাত্রে এই ঘটনার দাবি করেন, চোদ্দ তারিখে তার ছয়টা মেয়ে যেয়ে আমাদের বাড়ির উপরে বাড়ির গেটের দরজায় হামলা করেন এবং জানালা ঘরের জানালার বাড়ির চাড়ি মারলে পারে, তারপরে ঘরের মধ্যে থেকে পর্দা টর্দাগুলো টাইনি ছিঁড়ে ফেলেন। তো এই মর্মে আমি কুষ্টিয়া মডেল থানাতে একটা লিখিত অভিযোগ দায়ের করেছি। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে কুষ্টিয়া মডেল থানার থেকে সম্মানিত এসআইগণ গ্রামের উপরে আমাদের বাড়িতে তাদের বাড়িতে যেয়ে তারা তদন্ত করেছে, তার কোনো সত্যতা মেলে নাই। আমি একটা লিখিত অভিযোগ দিয়েছি, তার কোনো এটা আমাদের পক্ষেই গ্রামবাসী বলেছে যে এখানে কোনো অপহরণ হয় নাই, বরং তারাই আসলো এই আমাদের বাড়ির উপরে হামলা করেছে।
উল্টা আপনার বাড়ির উপরে হামলা করে।
আমি চাচ্ছি যে আমার উপরে জোর করে একটা মামলা চাপাই দেওয়া হবে, এই দেশে কি আইন নেই, বিচার নেই? কেন উনি আমাকে মামলাতে জমি জমার কেসে উনি জিতলে উনি নিয়ে নেবেন, আমি জিতলে আমি নেব, তাই না? আর বিরাশি বছর ধরে জমি জায়গা সম্পূর্ণ দখল, আমাদের বাসভবন আছে সেখানে, তো যদিও আমরা গ্রামে থাকি না তারপরও বাসভবন আছে। তার মানে এই না যে সে আমাকে মিথ্যে করে মার্ডার কেসের অ্যাটম টু মার্ডার কেসের আসামি করতে পারে। আমি তিনটা সন্তানের জনক, আমি এখানে ব্যবসা বাণিজ্য, আমার প্রতি জুলুম করা হচ্ছে। আর বিগত আমাদের যে জমি জায়গার কাগজপত্র সম্পূর্ণ বিরাশি বছর থেকে এই পর্যন্ত সম্পূর্ণ খাজনা খারিজ আপডেট করা আছে এবং S A R S record সব আমাদের আছে। আপনারা এই কাগজগুলো দেখতে পারেন, কাগজ আপ টু ডেট আছে, আমাদের খাজনা খারিজ সম্পূর্ণ অনলাইন আবেদন ক্লিয়ার আছে। জি।
আপনার পুলিশ আছে, ওনারা হচ্ছে জিনিসটা দেখছে, দেখে ওনারা হচ্ছে বা ই করবে, ব্যবস্থা নিবে। এবং ওনারা যেহেতু তদন্ততে আছে, ওরা যেহেতু তদন্ততে আছে এবং ওরা তদন্ত তদন্ত করে দেখবে, পুলিশ এবং ছাত্ররাও, ছাত্র সমন্বয়করাও গিয়েছিল, এ বিষয় নিয়ে তদন্ত চলছে, চলমান এক পর্যায়ে তদন্ত চলমান অবস্থায় আছে।
ছাত্র দলরা ব্যবস্থা নেবে, ছাত্র দলরা।
তদন্ত শেষে দেখা যাক কি হয় আসলে এ বিষয় নিয়ে। আমরা আসলে যে বা যারাই করুক তাদেরকে শাস্তির জন্য প্রস্তুত থাকতে হবে, এবং যদি না করে, যারা যদি না করে আর যারা মিথ্যা অভিযোগ দিয়ে যদি থাকে তাদেরকেও শাস্তির জন্য প্রস্তুত থাকতে হবে।
নিয়ে গেছে যারা, এখন তারা জানে আর চাচা জানে, আমি তো এখানে কিছুই জানি না। আমি যেটুকু আমার চাচার মুখে শুনছি এইটুকুই আপনাকে আমি বলি। আমি তো বলেছি যদি প্রকৃতভাবে যদি এইটা সঠিক যদি চাচা বলে থাকে, আর চাচার কথা যদি সঠিক অনুযায়ী যদি এরা থাকি থাকে তাহলে তার বিচার হোক, আর যদি না থাকে তাহলে এই বিচারের ভারটা কার ভারে দেবো এটা পরের চিন্তা।
তখন চাচা কি বলবো, চাচা আপনি বিচার করেন, আর যদি সঠিক হয়ে থাকে তাহলে যারা অপরাধী তাদের বিচার হোক, এটা আমি চাচ্ছি। আমি চাচাকে বলেছি যদি আপনার যদি আমার কোনো সহযোগিতা লাগে আমি বলবেন, আমি বলবো।
এদিকে ঘটনার বিষয়টি নিয়ে ওই এলাকার সাধারণ মানুষ।
কাজে ছিলাম, রাত্রে এসে আমি একই কথা শুনেছি, তাকে ধরে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে তাকে ওই কোথায় দূরে নিয়ে গেছে, বা আমাদের বাঁশঝাড়ের কাছ থেকে তার বাড়ির পিছনে ওই যে বাঁশঝাড় আর কি, এখান থেকে ধরে নিয়ে। আমি তো বলবো অন্যায় অবশ্যই করেছে, এটা আইন আছে দেশে, আইনের মাধ্যমে যাক, এটা করবে কেন? কেন করবে এটা? দেশে আইন আছে না? কিন্তু তারা এই কাজ এখন যেই করুক, তারা করুক কি আরেকজন করেছে, এটা তো কোনো ডকুমেন্ট এখনো হয়নি।
তাকে ধরে নিয়ে গেছে। তারপর সে আসার পরে তার মুখের থেকে ওর আব্বুরা যা নিয়ে আসলো, নিয়ে আসি হসপিটালে ভর্তি করলো। যেরকম এরকম ওরা নিয়ে গেছিলো ধরি, এই রকিব রাসেল আরও তাদের সাথে ওগুলোর আর চিনতে পারিনি, ওই দুইজনা কি মানে চেনেছে, আর সব মুখে মাস্ক পরা ছিল, ওইগুলো আর চিনতে পারিনি, আর ওরা কথা বলে নাই। চাচা শ্বশুরে যে পঞ্চাশ বছর বান্ন বছর ধরে কেস চালাচ্ছে, রায় হয়েছে আমাদের দুই বছর, তাও ওরা আমাদের দখল দিচ্ছে না। এই কি আমরা যাইনি, লাঠি সোটা নিয়ে যদি জোর থাকতো আর ওরা পালিত আমাদের মারি ধরে কবেই তুলে দিত, দিয়ে ওরা ধরেন ভোগ দখল করে নিত। ওরা এখনও দখলে খাচ্ছে। যে আমাকে রায় হয়েছে, ওরা এই যে কিছুদিন হইলো বাড়ি করেছে, মাস দুয়েক, সব ইটাইনি পাকা করি সব ঘর করেছে জোর করে। ওরা বলেছে আদালত আমাদের করতে বলেছে, আদালত এদিক রায় দিয়েছে আর ওরা বলছে আমাদের করতে বলেছে, জোর করে ঘর করেছে সব। বিচার সত্য বিচার হোক সঠিক। যে আমার চাচা শ্বশুরের আজ ছেলে থাকলে তোদের কবেই অ্যাটাক করতো, তার ছেলে নাই বলে তাই আজ মেয়েরা সব ঢাকায় থাকে, এরা তো শুনে আসছে আর আমরা শোনা মাত্রই ছুটে গেছি।
ওই দিন রাত্রেই শুনলাম যে তাকে ধরে নিয়ে গেছে। পরে সকালবেলা আবার শুনলাম যে সে হাসপাতালে। তা আমি অবশ্য দুর্ভাগ্যবশত আমার বাড়িতে দুটো রুগী যেতে পারিনি। পরে হাসপাতাল থেকে চলে আসা, আসার পরে আমি তাকে তার সাথে সাক্ষাৎ করি, ঘটনাটা কি সে পুরো ঘটনাটা খুলে বললে যে এই ঘটনা হয়েছে। এখানে আসার পরে বাড়ির কাছেই আসার পরে দুইজন লোক তখন মোটরসাইকেল দাঁড়াচ্ছিল, তো মনে করছে এখানে গাঁজাগুল খায়, আমার মনে হয় এরা দাঁড়া রয়েছে। কিন্তু ওখানে আসার সাথে সাথে একজন তাকে হাত ধরে, হাত ধরার পরে আরেকজন এসে তাকে ওই নাকি বলে চোখের উপরে আটা এবং ঠোঁটের উপরে আটা দেয়। এটা ন্যাক্কারজনক কাজ আমি মনে করি।
তার কোনো শত্রুতাই নেই। এক কথা ধরেন গ্রামের মানুষের সেবামূলক কাজ ছাড়া আমি কোনোদিন দেখিনি ধরেন অন্য কোনো কাজ। এই জায়গা জমি বিবাদ ছাড়া তার কোনো বিবাদ দেখিনি তার। একটা লোকের সাথে ধরেন তার কোনো ঝামেলা নেই। তবে আমরা ধরেন ছোটোবেলার থেকে দেখছি এই জায়গা নিয়ে কেস, বুঝেছেন? এই কেসের আমি শুনছি মেলাকে রায় হয়েছে। তার যে কোনো ঝামেলা হলেই এই জায়গা জমি সংক্রান্ত ছাড়া তো আর কোনো ধরেন শত্রুতাই নেই। এটার কারণেই মনে হয় হয়েছে।
তাছাড়া তাকে কেউ খারাপ বলবে না। আমিও হাসপাতালে জব করি, আমরা ধরেন পরের দিন সকালে যা দেখলাম ভর্তি ছিল তিনি। দ্বারা অন্যায়, এখন মুরব্বী মানুষ, বয়স্ক লোক, যারা করেছে তা তো অন্যায় করেছে, সে যেই করুক। তার তো ধরেন কোনো ছেলে নাই, ই নাই, কেউ একা একাই থাকে দুইজন, তার মেয়েরা তো সব ঢাকা থাকে, এক একজন এক এক জায়গায়।
Mohammad Rafiq, R K news twenty four.